লেখিকা সুদেষ্ণা পাল ভট্টাচার্যর কর্মফল। ঘড়ির কাঁটায় 4টে বাজার সাথে সাথে বকুলপুর গ্রামের একমাত্র ছোট্ট স্কুল বাড়িটায় ছুটির ঘন্টা বেজে উঠল, আর এতক্ষণ একলা পড়ে থাকা সামনের মাঠটা কচি কাচায় ভরে গেল। টিচার্স রুমের জানলা দিয়ে তিতাস এতক্ষণ ওদেরই এক মনে দেখছিল। হঠাৎ আরতিদির গলার স্বরে চমকে পিছন ফিরে তাকালো। আরে ভয় পেয়ে গেলে নাকি? না না, বলুন। নিজেকে সামলে নিল তিতাস। বাড়ি যাবে না তিলোত্তমা? হ্যাঁ, এই খাতা কটা দেখেই যাব, উত্তর দিল তিতাস ওরফে তিলোত্তমা মুখার্জি। দেখো বেশি দেরি করো না আবার। একে নতুন জায়গা, তার ওপর আবার তোমাদের শহরের মতন এত আধুনিক তো না, দেখবে কখন ঝপ করে সন্ধে নেমে যাবে। আমি তাহলে এগোই, তুমি সাবধানে যেও। বলতে বলতে বেরিয়ে গেলেন আরতিদি। কথাটা খুব একটা ভুল বলেননি। সবে সপ্তাহ খানেক হলো এখানে চাকরি নিয়ে এসেছে। যদিও বকুলপুর বেশ বর্ধিষ্ণু গ্রাম, ঘরে ঘরে বিদ্যুৎ থেকে শুরু করে ফোনের লাইন, পাকা রাস্তা সব সুবিধাই আছে। তবু আজন্ম কলকাতায় বড় হওয়া তিতাসের এখনো সবকিছু সড়গড় হয়নি। প্রথম যখন কলকাতার সরকারি ব্যাংকের স্থায়ী চাকরি ছেড়ে এই গ্রামের স্কুলের সাময়িক চাকরিটা নেবার কথা ভাবে, আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধব সবাই বারণ করেছিল। সব থেকে বেশি বাধা দিয়েছিল মা। ঝগড়াঝাটি কান্নাকাটি করে সারা বাড়ি মাথায় তুলল কদিন। তাতেও চিড়ে ভিজছে না দেখে অগত্যা অনশন। ভাগ্যিস তখন অরিন্দম এসে মাকে অনেক করে বোঝালো, তাই রক্ষা। অবশ্য মায়ের দোষ খুব একটা দেখে না তিতাস। ওর যে কেন কলকাতা নিরাপদ জীবন ছেড়ে এই গ্রামে আসাটা খুব দরকার ছিল সেটাও কাউকেই বলতে পারেনি। তবে বেশি দিন না, কাজটা যত জলদি সম্ভব শেষ করেই ফিরে যেতে হবে। প্রথমে গেরুয়া, তারপর সাদা আর অবশেষে সবুজ। স্বাধীনতা দিবস উপলক্ষে এই তিন রঙের বেলুন দিয়ে সারাটা স্কুল সাজানো হয়েছে। স্কুলের মাঠে বড় ডায়াসে প্রধান শিক্ষিকা বক্তৃতা দিচ্ছেন, আর নিচে সার বেঁধে বসে সব ক্লাসের মেয়েরা। কেউ বা মন দিয়ে শুনছে, আবার কেউ কেউ নিজেদের মধ্যে গুলতানি মারছে। হঠাৎ বছর দশেকের একটি মেয়ে উঠে দাঁড়ালো। মুখটা স্পষ্ট দেখা গেল না। সবার অলক্ষ্যে মাঠটা আস্তে আস্তে পেরিয়ে এক দৌড়ে স্কুলের পেছন গেটে চলে এলো। তারপর এগিয়ে গেল গেটের পশ্চিম দিকে থাকা দারোয়ানের ঘরটার দিকে। মেয়েটার বাম হাতের ছোট্ট মুঠিতে ভর্তি লজেন্স ওর বন্ধু দারোয়ান কাকুর মেয়ে ঝুমকির জন্য। ঘরের কাছে গিয়ে হঠাৎ থেমে যায় বাচ্চা মেয়েটি। কেমন যেন একটা চাপা শব্দ আসছে ঘরের ভেতর থেকে। একটু ভয় পায় মেয়েটা। এই সময় চারপাশটা একদম ফাঁকা, কোথাও দারোয়ান কাকুকেও দেখতে পায় না। ঘরের কালচে ময়লা পর্দাটা অল্প সরিয়ে ভেতরে উকি মারতেই দেখে দুটো লোক ঝুমকিকে ওদের শক্ত খাটিয়াতে শুয়ে রেখেছে। এ কি, ওর হাত পা বাঁধা কেন? ওর মুখে কাপড় গোজা কেন? ঝুমকির গায়ে জামা কই? লোকগুলো ওকে এত চেপে শক্ত করে ধরে কি করছে? ভীষণ ভয় পেয়ে যায় মেয়েটা। হাত থেকে লজেন্সগুলো পড়ে যায়। তখনই একটা লোক ওর দিকে ফিরে তাকায়। কি ভীষণ চেনা মুখটা, কি ভয়ঙ্কর চোখ দুটো। শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে ওঠেও। ঘুমটা ভেঙে যায় তিতাসের। উফ, সেই এক স্বপ্ন, হুবহু এক, যা এতগুলো বছর ধরে তিতাসকে তাড়া করে বেড়াচ্ছে। এই হেমন্তের মাঝরাতেও গলগল করে ঘামছে তিতাস। খাটের পাশে টেবিল থেকে জলের বোতলটা নিয়ে এক ঢোকে অনেকটা জল খেয়ে নিল। তারপর নেমে জানলার কাছে এসে দাঁড়ালো। এই স্বপ্ন থেকে জানে না তিতাস কবে মুক্তি পাবে, আদৌ কোনোদিন পাবে কিনা। এ যে ওর জীবনের সব থেকে বড় সত্যি। মনে পড়ে ওর যখন ক্লাস 4, বাবা তখন দেরাদুন থেকে কলকাতায় বদলি হয়ে এলো, আর ওকে ভর্তি হতে হলো স্থানীয় এক নামকরা স্কুলে। স্কুলের বন্ধুদের থেকে ওর বেশি ভাব হয়ে গেল ওরই সমবয়সী স্কুলের দারোয়ানের মেয়ে ঝুমকির সাথে। কবে ঠিক কিভাবে বন্ধুত্ব শুরু হয়েছিল আজ আর মনে নেই। তারপর ও যখন ক্লাস 5-এ পড়ে, 15ই আগস্ট ওর জন্মদিনের দিন ঝুমকিকে লজেন্স দিতে গিয়ে ওর জীবনের সব থেকে বড় দুর্ঘটনা ঘটে যায়। সেদিন ওরই চোখের সামনে ওদেরই স্কুলের পিয়ন আর কেবি স্যার মিলে ঝুমকিকে ধর্ষণ করে। ভয়ে প্রথমে কাউকে কিছু বলতে পারেনি তিতাস। ছুটে পালিয়ে গিয়েছিল স্কুলের ভেতর। বাড়ি ফিরে গুম হয়েছিল কদিন। খেতে পারতো না, ঘুমাতে পারতো না, খালি ভয়ে কেঁপে কেঁপে উঠত। ওরই হঠাৎ বদলটা মা বাবার নজর এড়ায়নি। অবশেষে টানা দুদিন হাসপাতালে লড়াই করে যখন মারা যায় ঝুমকি, তখন অঝরে কাঁদতে কাঁদতে মাকে সব খুলে বলেছিল। তারপর পুলিশ কাকু এসে তিতাসকে অনেক কিছু জিজ্ঞাসা করে পিয়ন আর কেবি স্যারকে ধরে নিয়ে গেল। এরপর আরো কতবার ছোট তিতাস বাবা মার হাত ধরে থানায় গেল। খবরের কাগজ থেকে কত লোক এলো ওর সাথে কথা বলতে। একদিন কোর্টেও যেতে হলো। অবশেষে 3 মাসের অনেক টানাপোড়েনের পর একদিন বাবা বাড়ি এসে জানালো পিয়ন কাকুর শাস্তি হলেও কেবি স্যার ছাড়া পেয়ে গেছে। কেবি স্যারের বিরুদ্ধে কোনো প্রমাণ নাকি পাওয়া যায়নি। প্রথম প্রথম স্কুলে অনেক ঝামেলা হলেও সময়ের সাথে সাথে সবকিছু ঠান্ডা হতে লাগলো। আর মানসিকভাবে বিধ্বস্ত তিতাসকে সুস্থ করার জন্য ওর বাবা কলকাতা ছেড়ে ট্রান্সফার নিয়ে চেন্নাই চলে গেল। কথায় বলে সময়ের চেয়ে বড় মলম আর হয় না। নতুন জায়গায় নতুন পরিবেশে তিতাসও আস্তে আস্তে স্বাভাবিক হতে লাগলো। শুধু ওর অবচেতন মনে কোথাও যেন ঘাটা থেকেই গিয়েছিল, তাই মাঝে মাঝেই ওই বীভৎস স্বপ্নটা ওকে নাড়া দিয়ে যেত। গ্রাজুয়েশন শেষ করে একটা সরকারি ব্যাংকে চাকরি পেয়ে দীর্ঘ প্রায় 12 বছর পর তিতাস মাকে নিয়ে কলকাতা ফিরে এলো। ব্যাংকের চাকরি, বন্ধু বান্ধব, মা মেয়ের নির্ঝঞ্ঝট সংসার, সব মিলিয়ে বেশ চলছিল জীবনটা। হঠাৎ পুরনো এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানে আলাপ হলো অরিন্দমের সাথে। কি জানি কি এক অমোঘ আকর্ষণ ছিল ছেলেটার মধ্যে, ভালোবাসায় ভেসে গেল Titas. Victoria, Babughat, college street এর রাস্তা সব ওদের হাতের বাঁধনে রঙিন হয়ে উঠল।
যে কলকাতা ওর কাছে দুঃস্বপ্ন মনে হতো তা আবার ভালো লাগতে শুরু করলো। এমনই এক বিকেলবেলা অরিন্দমের বাড়িতে এসে তিতাস ওর বাবা মার সাথে দেখা করলো। কথায় কথায় জানতে পারলো অরিন্দমের ছেলেবেলা গ্রামে কেটেছে, ক্লাস 10 অব্দি ওর পড়াশোনাও সেখানেই হয়। এই দেখো তিতাস, আমার স্কুলের ছবি। স্কুলের লাস্ট দিনে আমরা সবাই মিলে তুলেছিলাম। দেখো তো আমায় চিনতে পারো কিনা। প্রচন্ড উৎসাহ নিয়ে একটা পুরনো ছবি তিতাসকে দেখায় অরিন্দম। ছবিটা হাতে নিয়ে দেখতে দেখতে হঠাৎ মুখটা গম্ভীর হয়ে যায় তিতাসের। ইনি কে অরিন্দম? ছবির ওপর একজনকে দেখিয়ে জিজ্ঞাসা করে তিতাস। কোনজন, কার কথা বলছো? এই যে পিছনের সারিতে বাদিক থেকে সেকেন্ডে দাঁড়িয়ে। ও, ইনি আমাদের স্কুলে বছর দুয়েক আগে এসেছিলেন, ভূগোলের স্যার কৃষ্ণকান্তি বাগ। আমরা কেবি স্যার বলতাম। কেন, তুমি চেনো নাকি? ইনি কোথায় থাকেন এখন জানো? অরিন্দমের প্রশ্নটা কানে গেল না তিতাসের। শুনেছিলাম বিয়ে করে আমাদের গ্রামেই থাকেন। এখনকার কোনো খবর জানা নেই, কিন্তু তুমি এত কিছু কেন জিজ্ঞাসা করছো বলো তো? কিছু না, এমনি। দায়সারা উত্তর দিয়ে সেদিন তাড়াতাড়ি বেরিয়ে এসেছিল তিতাস। তারপর বেশ কিছু রাত ঘুমায়নি। অনেক খোঁজ করে অরিন্দম সঠিক বলতে পারেনি আদৌ কৃষ্ণকান্তি বাগ এখনো বকুলপুরেই থাকে কিনা। অনেক দোনামোনার পর তিতাস ঠিক করে একবার শেষ চেষ্টাও করে দেখবে, যদি শয়তানটাকে খুঁজে পায় তাহলে ওর এতদিনের ভালো মানুষটার মুখোশ খুলে ছিঁড়ে দেবে, ফাঁস করে দেবে ওর জঘন্য চরিত্রটা। আর তার জন্য সবকিছু ছেড়ে যদি বকুলপুর যেতে হয় তাই যাবে। দিদিমণি ঘুমাওনি? রাতে যে ভোর হয়ে গেল। হঠাৎ কথাগুলোই ঘোর কাটে তিতাসের। পেছন ফিরে দেখে কখন যেন শিমুল ওর পাশে এসে দাঁড়িয়েছে। সত্যি তো, পূবের আকাশ লাল করে এসেছে, অন্ধকারগুলো ধীরে ধীরে সব কেটে যাচ্ছে। তুই কতক্ষণ আজ এত সকাল সকাল চলে এলি যে বড়? বারে, আমার বুঝি চিন্তা হয় না তোমার জন্য, তাই তো ভোর হতে না হতে ছুটতে চলে এলুম। তাই বুঝি, পাকা বুড়ি একটা। এই বলে শিমুলের এলোমেলো চুলগুলো আরো এলোমেলো করে দেয় তিতাস। ওর বকুলপুরের এই কমাসের একঘেয়ে জীবনের একমাত্র দক্ষিণ হাওয়া শিমুল। বছর 18-র মেয়েটাকে প্রথম ওর কাছে নিয়ে এসেছিল ওদের স্কুলের গানের মাস্টার জীবনদা। তিতাস তখন ভীষণভাবে একটা কাজের লোক খুঁজছিল। দেখো তো তিলোত্তমা, একে দিয়ে তোমার কাজ হবে কিনা? বয়সে একটু বাচ্চা হলে কি হবে, তোমার রান্না বান্না কাজকর্ম সব একার হাতে সামলাতে পারবে। শিমুলকে দেখিয়ে বলেছিল জীবনদা। কিরে শিমুল, পারবি না দিদিমণি দেখাশোনা করতে? খুব পারবো। জোরে ঘাড় হেলিয়েছিল শিমুল। তারপর থেকেই মা মরা মেয়েটা কখনো ছোট বোন, কখনো বড় দিদির মতো তিতাসের পাশে থাকতো। বকুলপুরের পাশের গ্রামে এক চিলতে মাটির বাড়িতে নিজের বলতে এক অন্ধ পঙ্গু বাবা ছাড়া শিমুলের আর কেউ ছিল না। আর তাই দুমুঠো ভাতের জন্য পড়াশোনার করার বয়সে ওকে লোকের বাড়ি কাজ করতে হতো। সকাল সকাল মুখে একরাশ হাসি নিয়ে মেয়েটা তিতাসের কাছে চলে আসতো। কখনো কোচর ভর্তি করে ওর জন্য জুই আনতো, কখনো বা ডাসা পেয়ারা। ওর এই ছেলে মানুষই দুষ্টুমিগুলোর মধ্যে দিয়ে তিতাস যেন নিজের ছোটবেলাটা আবার ফিরে পাচ্ছিল। জানো দিদিমণি, আমার বাবাও আগে স্কুলে পড়াতো, আমার নাকি একটা দাদাও ছিল। তারপর একবার কলকাতা থেকে ফেরার পথে বাসে চাপা পড়ে আমার মা দাদাটা মরে গেল, বাবাটা গেল পঙ্গু হয়ে। শুধু আমি যে ছাই কি করে বেঁচে গেলুম মা মনসাই জানে। একদিন দুপুরে ভাত বাড়তে বাড়তে বলেছিল শিমুল। মেয়েটা আস্তে আস্তে বড় মায়ায় বাঁধছিল তিতাসকে। এদিকে দেখতে দেখতে মাস দুয়েক পেরিয়ে যেতে চলল। তিতাস এখন অবধি কেবি স্যারের কোনো হদিশ করে উঠতে পারেনি। স্কুলের পুরনো দু একজন শিক্ষকদের জিজ্ঞাসা করে দেখেছিল, কিন্তু তেমন কোনো লাভ হয়নি। সবার বক্তব্য যে কৃষ্ণকান্তি বাগ নামে একজন ভূগোলের শিক্ষক ছিলেন বটে, কিন্তু বছর তিনেক পড়াবার পর একদিন হঠাৎই তিনি বেপাত্তা হয়ে যান। এমনকি তার পরিবারেরও কোনো খোঁজ পাওয়া যায় না। একদিন হেডমিস্ট্রেসকে বলে স্কুলের পুরনো রেকর্ডের বইটাও তন্ন তন্ন করে খুঁজল। কেবি স্যারের নাম থাকলেও ঠিকানা বা ফোন নম্বর কিছু লেখা ছিল না। এদিকে মার শরীরটাও ভালো যাচ্ছিল না। তিতাস ঠিক করলো আরো কিছুদিন দেখে আগস্টের শেষেও কলকাতা ফিরে যাবে। পরশু স্বাধীনতা দিবস উপলক্ষে বকুলপুরের ছোট্ট স্কুলটায় বেশ সাজগোজ রব পড়ে গেছে। কোন এক রাজনৈতিক দলের বড় নেতা আবার স্কুলে আসবেন প্রধান সভাপতি হয়ে। তাই সেদিন অনুষ্ঠান শেষে গ্রামের সব বাচ্চাদের বিনামূল্যে খাওয়ানো হবে। তিতাস ঠিক করেছে সেদিন শিমুলকে ওর সাথে নিয়ে আসবে। এত আয়োজন দেখে খুব খুশি হবে মেয়েটা। এদিকে গত দুদিন ধরে কোনো পাত্তা নেই ওর। এমন তো সচরাচর করে না। ও ঠিক করলো আজও শিমুল না এলে কাল স্কুলের শেষে জীবনদার থেকে শিমুলের বাড়িটা জেনে একবার দেখে আসবে। কি জানি আবার জ্বর জারি হলো কিনা। এই গ্রামটার নাম করিমডাঙ্গা। বকুলপুরের মতো এটা এত বর্ধিষ্ণু না। একে কাঁচা, তার উপর বর্ষার সময় রাস্তা বলতে প্রায় কিছু নেই বললেই চলে। অনভ্যস্ত তিতাসের বেশ কষ্টই হচ্ছিল চলতে। লোকদের জিজ্ঞাসা করে অনেক কষ্টে খুঁজে পেতে যখন শিমুলের বাড়ি পৌঁছলো, তখন গোধূলির শেষ আলোটুকু আকাশে খেলা করছে। ছোট্ট এক ফালি উঠোন আর এক চালায় দুখানি মাটির ঘর নিয়ে শিমুলের বাস। কেউ আছেন বাড়িতে? গলা তুলে জিজ্ঞাসা করলো তিতাস। কে? ভেতরে আসুন। সামনের ঘরটা থেকে একটা গম্ভীর গলা সাড়া দিল। উঠোন পেরিয়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ালো তিতাস। আসবাব বলতে একটা কাঠের তক্তা, যার উপর ছেঁড়া এক টুকরো তোষক বিছানো আছে, একটা কুঁজো, ছোট্ট আলমারি আর এক চিলতে হেরিকেনের মৃদু আলো। তিতাস বুঝলো তক্তায় বসে থাকা লোকটি শিমুলের বাবা। ঘুমের ঘোরে মাথাটা নুয়ে পড়েছে। শুনছেন, আসলে আমি বকুলপুর গ্রাম থেকে এসেছি। একটু শিমুলের সাথে দেখা করতে পারি? আজ 5 দিন হলো ও আমার বাড়ি আসেনি। শিমুলের তো জ্বর। হ্যারিকেনের আলোটা বাড়িয়ে যে লোকটি তাকালো, এই ম্লান আলোতেও তিতাসের একটু চিনতে অসুবিধা হলো না যে তার নামই কৃষ্ণকান্তি বাগ। কি হলো, কিছু বলছেন না যে? কে আপনি? বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো কৃষ্ণকান্তি। আজকাল চোখে আর কিছু দেখতে পায় না, শুধু একটা হালকা অবয়ব ঘোরাঘুরি করে। স্যার, গলাটা চিনতে পারছেন? নিজেকে সামলাতে নিতে একটু সময় লেগেছিল তিতাসের। ঘরের মধ্যে যেন বাজ পড়ল। কে কে স্যার বলে ডাকলো? কে আপনি? গলাটা কেঁপে গেল কৃষ্ণকান্তির। এতদিন বাদে স্যার শব্দটা ওর অকেজো শরীরটাকেও যেন নাড়িয়ে দিল।
চিনতে পারছেন না স্যার? একটু মনে করার চেষ্টা করুন। কলকাতা, মোহিনীবালা বালিকা বিদ্যালয়, 15ই আগস্ট, পথপথ করে ওরা ভারতের তেরাঙ্গা, দারোয়ানের ঘর, ছোট্ট খাটিয়া আর ঝুমকি। ঝুমকিকে মনে পড়ে কৃষ্ণকান্তি বাবু? তিতাসের মুখটা আস্তে আস্তে এগিয়ে যায় হ্যারিকেনের দিকে, ভয়ঙ্কর থেকে আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। তিলোত্তমা, তুমি? গলা কেঁপে যায় কৃষ্ণকান্তির। এই তো মনে পড়েছে, আপনি পালিয়ে তাহলে এখানে এসে লুকিয়েছেন এই অজপাড়া গায়ে। কিন্তু আর তো আপনি পালাতে পারবেন না, এবার আপনাকে শাস্তি পেতেই হবে। থামো থামো তুমি তিলোত্তমা, চেঁচিয়ে ওঠে কৃষ্ণকান্তি। তারপর দলা পাকানো কান্নাগুলো বারুদের মতো ফেটে বেরিয়ে পড়ে। তোমার কি মনে হয় আমি শাস্তি পাচ্ছি না? আইন আমায় যা শাস্তি দিত তার থেকে অনেক বেশি শাস্তি প্রতি মুহূর্তে পাচ্ছি আমি। ভেবেছিলাম এখানে পালিয়ে এসে বেঁচে যাব, কিন্তু পারলাম কই? কিছু বছর যেতে না যেতেই একটা বাস অ্যাক্সিডেন্টে আমার স্ত্রী, ছেলে সব কেড়ে নিল, আর আমায় আধমরা করে রেখে দিল। শুধু শিমুলটা বেঁচে গেল, চোখের দৃষ্টিটুকু আর রইল না। আর থাকবেই বা কি করে? এই চোখ দিয়েই তো ঝুমকিকে। এখন তো শরীরের নিচের অংশটাও পচে যাচ্ছে, যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি রোজ। ওষুধ খাবার পয়সাটুকুও নেই, শুধু বেঁচে আছি আমার এই ফুলের মতো মেয়েটার জন্য। তাও বলবে আমি শাস্তি পাচ্ছি না? কথা জড়িয়ে এলো কৃষ্ণকান্তির। ঝুমকি ফুলের মতো ছিল না কৃষ্ণকান্তি বাবু? গলাটা হিস হিসিয়ে বলল তিতাসের। কি দোষ ছিল ওই একরত্তি বাচ্চা মেয়েটার যে তার হাত পা বেঁধে পশুর মতো অত্যাচার করলেন? কি দোষ ছিল ওর বাবা মার যে সন্তান শোক বুকে নিয়ে কাটাতে হলো ওদের সারাটা জীবন? আর কি দোষ ছিল আমার জানেন? আমি আজও ঘুমাতে পারি না, মনে হয় ঝুমকি চিৎকার করে বাঁচতে চাইছে। আর আজ থেকে আপনি ঘুমাতে পারবেন না। তুমি আমায় পুলিশে দেবে তো? তাই দাও তিলোত্তমা, তাই দাও। এভাবে আমিও আর বাঁচতে পারছি না। তুমি পুলিশ ডাকো, আমি সব স্বীকার করে নেব। শুধু একটাই অনুরোধ। দাঁড়ান কৃষ্ণকান্তি, কে বলল আমি আপনাকে পুলিশে দেব? আপনি এইভাবেই থাকবেন জীবনের শেষ দিন পর্যন্ত। আমি শুধু আপনার সব থেকে বড় অবলম্বনটা আপনার থেকে কেড়ে নেব, ঠিক যেমন ভাবে আপনি ঝুমকিকে কেড়ে নিয়েছিলেন ওর বাবা মার থেকে। আমি আপনার শিমুলকে আমার সাথে নিয়ে যাচ্ছি। আমি ওকে জানিয়ে দেব আপনার আসল রূপটা, যাতে ও সারা জীবন আপনাকে ঘেন্না করে। আর এটাই হবে আপনার সব থেকে বড় শাস্তি। চলি স্যার। এক নাগাড়ে কথাগুলো বলে ছিটকে বেরিয়ে আসবে তিতাস। এমন সময় চোখের সামনে এক ছায়ামূর্তি এসে দাঁড়ালো।
দিদিমণি, ভীষণ ঠান্ডা গলায় শিমুল ডাক দিল। শিমুল, তুই কি করছিস এখানে? তুই যা, চলে যা বলছি ঘর থেকে। জোরে চিৎকার করে ওঠে কৃষ্ণকান্তি। আমার সাথে যাবি শিমুল? তোকে যে আমার অনেক কিছু বলার আছে। কথাটা ছুড়ে দিয়ে স্তব্ধ শিমুলের হাতখানা ধরে বেরিয়ে আসে তিতাস। না শিমুল, যাস না, তুই কোথাও যাস না। এই মেয়েটা তোকে সব মিথ্যে কথা বলবে, বিশ্বাস করিস না, একটা কথাও বিশ্বাস করিস না। শোনো তিলোত্তমা, এটা করো না, প্লিজ এটা করো না। তুমি আর যা পারো শাস্তি দাও, কিন্তু এটা করো না, দয়া করো, একটু দয়া করো আমায়। কৃষ্ণকান্তের বুক ফাটা কান্নাটা হঠাৎ বীভৎস হাসিতে পরিণত হয়, তারপর ছড়িয়ে পড়ে বাতাসে। ভয়ঙ্কর সেই হাসি কোনো স্বাভাবিক প্রকৃতিস্থ মানুষের না। গ্রামের ঘরে ঘরে ততক্ষণে সন্ধ্যা প্রদীপ জ্বালানো শুরু হয়ে গেছে। একটু বাদেই শাঁখের শব্দে ঢাকা পড়ে যাবে সব যন্ত্রণা। দিন দশেক পরের কথা। স্কুল থেকে মাকে একটা ফোন করলো তিতাস। মা, আমি পরশু ফিরে আসছি। আর শোনো, শিমুলও আমার সাথে আসছে, ও এখন আমাদের সাথে থাকবে, কলকাতায় থেকে লেখাপড়া শিখবে। সে কি রে, শিমুল এলে ওর বাবাকে কে দেখবে? অবাক হন তিতাসের মা। ওর বাবা কিছুদিন আগে মানসিক ভারসাম্য হারিয়ে হৃদরোগে মারা গেছেন। জানো মা, তুমি ঠিকই বলতে যে পরজন্ম বলে কিছু হয় না, সব মানুষকে তার কর্মফল সেই জন্মেই উসুল করে দিয়ে যেতে হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।